আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আসছি আজ। আমার ওয়াইফ আমাকে বলছিল যে অনেক দিন দেখছি তোমার মুখে অনেক স্পট আছে, দাগ আছে, কালো কালো দাগ, এগুলো দূর করতে হবে। তো আজ কিছুদিন যাবত এটা মাখছি, একটা ক্রিম আছে, ও ক্রিমের কথা বলছিল সেটা, তো সেটা আমি ব্যবহার করছি। ক্রিমের নাম এখন বলবো না, যদি কোনো কাজ হয় বা কোনো ফল ভালো ফল পাই তাহলে বলবো ইনশাল্লাহ। তো দেখি কি দেখি হয়, দেখুন মাখতে দেখুন। আর লাস্টে একটা ক্রিম দেখাবো, এটা বেটনোভেট, বেটনোভেট না সরি বেট জেল, ওইটা আমার অ্যাক্সিডেন্ট করেছিলাম, যার কারণে ওইটা মাথায় ব্যবহার করছি। দেখা যাক কী হয়, যদি উপকার হয় জানাবো ইনশাল্লাহ। আর আপনারা বলেন কোনটা করলে আমার।